সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। কমপ্লেক্সে গাছের ফুলগুলো দেখে তোমাদের নিশ্চয়ই আমারই মতো মনটা খুব ভালো হয়ে গেল, তাই তো? Nini's Vlog-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল টিফিনের প্রস্তুতি, পরোটা বানিয়ে নিচ্ছি। আজকে একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কাল রাত্রে নিনি দাদুর কাছে আবদার করেছিল, আমার ডলিদের জন্য একটা পার্ক বানিয়ে দাও, আর তাতে একটা সুইং থাকবে, দোলনা ঝুলবে। কথা মতো কাজ করেছে দাদু, কথা রেখেছে। সেটা হলো একটা অন্যরকম কাপড় বিছিয়ে দিয়েছে, সেটা হচ্ছে পার্ক। আর ওই দেখো গাছে সুইং দোলনা ঝুলছে, ছোটোবেলা মনে পড়ে যায়। আর তারপরে এখানে সকালে টাটকা টাটকা একদম মর্নিং চা রেডি করে নিয়েছি আমি। রেডি করে নিয়ে সবাইকে দেবো, তার সাথে সাথে চলে যাব ঘরে, কারণ নিনিকে যে তুলতে হবে। রাত্রে দেরি করে ঘুমানো আর সকালে উঠতে না পারাই হচ্ছে প্রতিদিনের ঘটনা। ওই দেখো চোখে ঘুম আর ভাঙে না আহারে। তো যাই হোক, আজকে একটা মিষ্টি কুমড়োর তরকারি সব কিছু দিয়ে পাঁচমিশালি, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আম চাটনি, আর হচ্ছে এখানে মাছের কালিয়া, বরবটি দিয়ে আলু দিয়ে একটা পাঁচমিশালি তরকারিও হয়েছে। এগুলো প্রায় হয়ে গিয়েছে, কুমড়োর তরকারি, ডাল। আর এখানে শেষে হচ্ছিল মাছের কালিয়া। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো।